গরু কি সেরকম গরু। যদি একটা একটা করে নিতে চান একটা একটা করে কাটা কাটা দিব, একটা একটা করে নিলে একটা একটা করে দিব। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজ ঝড় বৃষ্টির দিনে সবচেয়ে কম দামে দুইটা গরু থাকতেছে আমার, আর একটা প্রেগনেন্ট আছে, ওইটাও কালকে আমি ভিডিও দেবো। আজকে দুইটা দুধের গাভী দিচ্ছি দর্শক। চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে গরু দুইটার, এবং বাচ্চাগুলো ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাগুলো দেখেন, বাচ্চা দুইটাই ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। এরকম বাচ্চা দেখেন আগে বাচ্চাগুলো, গরু দুইটার বডি ফিটনেস দেখেন, গরুগুলা জাতমান দেখেন আগে। তাহলে গরু হলে তো হবে না দর্শক। আজকে সবচেয়ে কম দামে দিব, বহুদিন পরে দিচ্ছি হলস্টেইন ফ্রিজিয়ান গরুর প্যাকেজ। আর গরুগুলা জাতমান সেরা গরু। এই গরুগুলা দুধ আসবে ও সকালে এগারো থেকে সাড়ে এগারো কেজি সকালে এখন দুধ রানিং, বিকালে পাঁচ কেজি, ষোলো কেজি, সতেরো কেজি। এই গরুটার দুধ ষোলো কেজি প্লাস দুধ ছেঁকে দিব। গরুটা আমি একটু হাঁটাই দেখাই গরুটা, সর্বপ্রথম একটা গরু দেখাই। গরুটার বডি ফিটনেস দেখেন এবং বাচ্চাটা দেখেন, গরুটার বডিটা দেখেন, গরুটা কিরকম জাতমান আছে এবং বাচ্চাটা ষাঁড় বাচ্চা দর্শক। গরুটা দেখছেন এবং মুখটা কত ছোট, পিছনের সেটটা কত ভারী, এবং ওলানের শেডটা দেখেন, সবকিছু মিলে একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরুর যে বডি ফিটনেস লাগে এই গরুটার মধ্যে আছে। গরুটার ওজন আছে মিনিমাম আমার মনে হয় ছয় মণের নিচে না গরুটার ওজন। ওজনটা দেওয়ার উদ্দেশ্য হলো যে গরুটা ভবিষ্যতে যদি প্রেগনেন্ট নাও করাইতে পারে কেউ, এই গরুটার জন্য খালি গরুটা আর বাচ্চাটা বিক্রি করে ডবল টাকা বিক্রি করতে পারে। সেই সুবাদে আজকে দুইটা গরু থাকতেছে আমার, বহুদিন পরে এই গরুগুলো আমার সংগ্রহ হয়েছে। আর আপনারা জানেন আমার সব ধরনের গরু আমার কাছে আছে। এই গরুগুলার ষোলো থেকে সতেরো কেজি বর্তমান রানিং দুধ এই গরুটা ছেঁকে দেবো আপনাদেরকে। ষোলো থেকে সতেরো কেজি। বাচ্চাটা দেখেন এখনো ময়লাগুলা মানে সকালবেলা ঝড় বৃষ্টির দিনে ধোয়া হয় নাই। বাচ্চাগুলা দেখেন, চারটা বাচ্চা চার জায়গায়, এই বাটগুলো একদম ধুয়ে যেত, বাচ্চাগুলো লাগাই দেবো। এই যে রসুনের চচার মতো পাতলা দেখেন, রসুনের চচার মতো বডিটা আছে, বডি ফিটনেস এবং সার বাচ্চা। এই গরুগুলা সতেরো আঠারো কেজি দুধ আসবে। এটা হলো এক নম্বর দর্শক। সেই সাথে আমি দুই নম্বর একটা গরু দেখাবো। গরুটার গরুটার জাত দেখেন, এই গরুটার দুধ আসবে এবার বিশ কেজি। গতবার ছিল সতেরো আঠারো কেজি দুধ, এবার বিশ কেজি দুধ আসবে আশা করি। বর্তমানে দুধ নামছে এটা আঠারো কেজি, সকালে বারো কেজি দর্শক, সকালে বারো কেজি। এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বৃষ্টির দিন তো সকালে বৃষ্টি আমাদের এদিকে এখন হচ্ছে। গরুটা ছয় দাঁত বয়স এবং গরুটার জাত দেখেন, গরুটা ঘাড় কম্বল আছে নাকি, গরুটা কালা হলে কি হবে দর্শক, গরু জাতের সেরা। এই গরুটার বর্তমানে আঠারো কেজি দুধ নামে গেছে। এই গরুটা যদি ঠিক মতো খাওয়া যায় বিশ কেজি দুধ ওভার হবে, বিশ কেজি দুধের ওভার হবে এই গরুটার। যার কপালে যদি দুধ থাকে এই গরুকে কাউকে চিনাইতে হবে না, যারা চিনে তারা বলতে পারে। গরুটা রসুনের চোচার মতো পাতলা দেখেন, এই যে রসুনের চোচার মতো গরুগুলো ভয় করতেছে দেখেন, এত মোটা। তারপরে গরুগুলার বডি ফিটনেস দেখেন। আমি একটু বাচ্চাটা ছাড়া দিয়ে দেখেন, এই বৃষ্টি শুরু হয়ে গেল আবার। চারটা বাচ্চার জায়গায় দেখছেন, বাচ্চাগুলো ষাঁড় বাচ্চা। গরুটার এখন রানিং আঠারো কেজি দুধ আপনার সেকে নেবেন রানিং। তাহলে গরু হলে তো হবে না দর্শক। বাচ্চাগুলো খাক আগে একটু।
এই যে দেখেন চারটা বাট চার জায়গায়, দুধের ভানগুলা দেখেন। হ, বৃষ্টি পড়তেছে তো এই জন্য গরুগুলা বেশি করে ই করতেছে, মশা ধরছে, মাছি। যে কেউ শিখতে পারবে এগুলা, যে কোনো জায়গায় শিখতে পারবে, যে কোনো জায়গায়, এবং যে কেউ শিখতে পারবে। দেখছেন বাটগুলা যখন পান দিবে দর্শক, এগুলা বাট কি গড়গড়ায় দুধ আসবে। এই যে দেখেন গড়গড়ায়, একদম গড়গড়ায় দুধ আসবে। খালি দুধ ছেঁকতে যে মজা এই বাটগুলার, সেরকম মজা হবে। আমি বেশি টানা ফেলাচ্ছি না মাটির মধ্যে। এই যে দেখেন, দেখছেন দুধের ধার, চিপতে হবে, খালি চিপতে হবে। এগুলোটা দুধ আসবে বিশের উপরে, বিশ কেজির নিচে না, বিশ কেজির উপরে দুধ আসবে। আমি চারটা বাটে একটু টানা দেখাবো আপনাদেরকে, কারণ বৃষ্টির জন্য দেখছেন দুধ কি দর্শক। আরে বাসু, বাসুটা টান তো মুরাদ বাবা, বাসুটা টান তো মুরাদ, এ মুরাদ। এই যে দেখেন চারটা বাট ছেঁকবেন, দেখছেন চারটা বাট ছেঁকবেন চার জায়গায়। একবার ওলানটা কি ভানগুলা দেখেন, এই ভানগুলা, আরে আস্তে বাসুটা টানাক, এই ওলানটা একদম থাকবে না, যে কেউ ছেঁকতে পারবে। ওলানটা দেখেন গোটায় দুধের ভাষা, এই ওলানটা ছেঁকবেন দুধের ভাষা, গোটাটাই দুধ ছেঁকবেন, ভাষা থাকবে না দর্শক। যে কিনবে এই গরুগুলা দুধের রাজা। দুইটা গরু আমি এভারেজ দুধ ছেঁকে দেবো বর্তমানে চৌত্রিশ পঁয়ত্রিশ কেজি দুধ থাকবে, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি দুধ থাকবে গরুটার। এই যে বৃষ্টির জন্য দেখেন বৃষ্টি পড়তেছে তো গরুগুলা, এই জন্য একটু ইয়া করতেছে। আমি বাছুরগুলা ছেড়ে দিই। এটা হলো দুই নাম্বার, এগুলো ছয় দাঁত করে বয়স গরুগুলা। আর গরুগুলা এই ধরনের গরু, দুধের গরু আপনারা সবসময় আমার কাছে আগে সবসময় ভিডিও দিতে, আমি ব্যস্ততার জন্য দিতে পারি না। আরে ও এই যে দেখেন, আর আমাদের এদিক কয়েকদিন ধরে বৃষ্টি শুরু হয়েছে, কালকে মনে হয় ছাড়া যাবে। গরু দুইটার রেট দিব আপনাদেরকে, যে রেটে গরু দিব আপনার সারা বাংলাদেশ খুঁজে নেবেন। যে এরকম গরু যদি এর থেকে সস্তা পাই আপনারা দেয়, আপনারা কিনবেন। দুইটা গরু পঁয়ত্রিশ কেজি দুধ যদি আপনারা পান আমার এখানে কিনবেন, নাহলে কিনবেন না। সতেরো দুগুণা চৌত্রিশ, পঁয়ত্রিশ দুধ থাকবে এভারেজ। গরুগুলার জাতে সেরা গরু। আর গরু দুইটার বাটগুলা আমি একটু দেখাই। ও, এই যে বাটগুলা দেখছেন, চারটা বাট চার জায়গায়। বাবু বাসুটা টান না বাবা। এই যে দেখেন তুই দেখি, দেখছেন? এই যে দেখেন, আস্তে আস্তে টান না টান না, থাকিস। এই যে দুধের ধারগুলা দেখেন, আমি দুধের ধারগুলা দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এই যে দেখছেন দুধের ধার কি, এই যে দেখেন দুধের ধার, এই যে চারটা বাচ্চার থেকে যে কেউ শিখতে পারবে, দুধ থাকবে ভাষা থাকবে না। এই যে দেখো ওলানটা দেখেন, এই যে দুধ থাকবে ভাষা থাকবে না। বাসুটা ধর কিনতে, গরু দুইটার বডি ফিটনেস আর আমার সমস্যা এই যে এই যে কাজের লোক না থাকাতে বেশি সমস্যা দর্শক, বেটা ঘরে কাজ হয় না। আর এই দুইটা গরু দুইটা ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাগুলা দেখেন, গরুগুলা আজকে যারা কিনবে, আমি তো আপনাদেরকে বলবো যে বড় গরু আমি অনেকদিন ধরে দেই নাই, আজকে দিচ্ছি দুইটা গরু। যে ভাই কিনবে সেই ভাই হইলো ভাগ্যবান, সেই ভাই হইলো ভাগ্যবান। গরু দুইটার দাম থাকবে আমার তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা গরু দুইটার দাম থাকলো। আপনার চ্যালেঞ্জ কর থাকবে। গরু দুইটা যদি চৌত্রিশ পঁয়ত্রিশ কেজি দুধ হয় তাহলে কিনবেন, নাহলে কেনার দরকার নেই। তো আমি বারবার বলি আপনাদেরকে, আর কারণ আজকে যে গরু দুইটা দিচ্ছি আমি সবচেয়ে চিপ রেটে, কারণ বড় গরু এক সপ্তাহ ধরে দেই নাই, আজকে দিলাম। দুইটা গরুর বয়স ছয় দাঁত করে বয়স। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক বৃষ্টির দিনে এই দুইটা গরু যারা থাকতেছে, এই গরুগুলো অন্য জায়গায় চাবে দর্শক, এক একটা গরু দুই লক্ষ বিশ হাজার দশ হাজার করে চাবে এবং বিক্রি করতে পারবে মানুষ। আমি আজকে সস্তায় কম দামে কিনছি, বিদা কম দামে দিলাম, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অনলি মাত্র দাম থাকলো। আপনারা মিলা নেবেন, গরু যদি দুধে কাজে মিল থাকে তাহলে কিনবেন, নাহলে কেনার দরকার নেই। বাচ্চাগুলো একেবারে কি বলবো আর বলার কিছু নাই। বৃষ্টির দিন বাচ্চাগুলা বেশি করে ই করতেছে তো দেখেন বাচ্চাগুলো, দুইটা বাচ্চা দুইটা গরু এভারেজ ওজনে আছে এক একটা গরু ছয় মণ করে, মনে হয় এক একটা গরু ছয় মণ করে ওজনে আছে এই গরুগুলো ছয় মণ, দেখছেন? এবং দুধ থাকবেন ভাষা থাকবে না, এগুলো তো এখনো রসগুলা ক্লিয়ার হয়নি ভালো করে। এগুলো দুধের রাজা গরু দর্শক, দুধের রাজা। তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বাটা দাম থাকলো। মন চাইলে কিনবেন, নাহলে কেনার দরকার নেই। আমি বারবার আপনাদেরকে বলবো, আপনারা আসবেন সকাল বিকাল দুধ দহন করে নেবেন, গ্যারেন্টি থাকবে, গ্যারেন্টি। দুধে মিলবে না, কেনার দরকার নেই। তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বাটা দাম। নাম্বার থাকলো, গরুর জাতমান মিলাবেন, দুইটা বাচ্চা মিলাবেন, তারপরে কিনবেন। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন, আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। এগুলো একটা হারাই দেখাই তো, ও এই যে দেখেন, দেখছেন গরু দর্শক, কি ওলানের শেডটা দেখেন, গরু কি এগুলা, যেখানে লাগা দিবেন সেখানে খাওয়ার জন্য পাগল, দেখছেন? এগুলো গরু তো বের হয় না, গরু কি সেরকম গরু। যদি একটা একটা করে নিতে চান, একটা একটা করে কাটা কাটা দিব, একটা একটা করে নিলে একটা একটা করে দিব। তো ভালো থাকবেন, আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।